হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অলরেডি আপনারা বুঝে ফেলেছেন আজকের টপিকটা কি হতে যাচ্ছে। তো আজকের টপিকটা কিন্তু অনেক স্পেশাল, মানে হচ্ছে আমাদের গেমটা কিন্তু বর্তমান আপডেট হয়েছে ফোর পয়েন্ট থ্রি। ওকে, আমরা তো এর আগে খেলছিলাম ফোর পয়েন্ট টু, তো এখন আমরা খেলবো ফোর পয়েন্ট থ্রি। তো আজকের আপডেটে গেমে কী কী যুক্ত হয়েছে, ঠিক আছে, সেটাই আমি আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে আলাপ আলোচনা করবো বা দেখিয়ে দিব। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা টুং টুং করে বাজিয়ে রাখুন, যারা আমাদের চ্যানেল থেকে নিত্য নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আগে পৌঁছায়। তো গেমটা কিন্তু আপডেট হয়েছে দুই তারিখ, আর আমি ভিডিও বানাচ্ছি আট তারিখ। তো আমি অনেক ব্যস্ততার কারণে ভিতরে কিন্তু আমি কোনো ভিডিও আপনাদের মাঝে মানে আপডেট ভিডিও কিন্তু দিতে পারি নাই। তো এখন ফ্রি আছি বিধায় আমি আপনাদের মাঝে আপডেট ভিডিও ভিডিওটা নিয়ে আসলাম। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন অনুরোধ রইল, এবং সাথে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কী কী আপডেট হয়েছে। তো বর্তমান কিন্তু আমরা কিন্তু যে আপডেটগুলো আসছে সেই আপডেট আপডেটের ভিতরে কিছু কিছু নতুন যুক্ত হয়েছে, সেগুলো কিন্তু আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ আপডেট, ঠিক আছে। তো আমরা কিন্তু অনেক আশা বা থাকে যে গেমটা যদি এভাবে খেলা যেত মন মতন, তাহলে কিন্তু আমাদের জন্য ভালো হয়। তো সেরকম চিন্তা ভাবনা করে সম্ভবত আপডেটটা দিছে, এবং আপডেটটা কিন্তু তাদের মানে ইন্দোনেশিয়া কিন্তু স্বাধীনতা দিবসের উপলক্ষে কিন্তু এই আপডেটটা দেওয়া হয়েছে। তো স্বাধীনতা স্বাধীনতা দিবসের জন্য এই উপলক্ষের জন্য গেমের ভিতরে কিছু নতুন ফিচার অ্যাড করা হয়েছে, তো যেটা আমাদের কাছে বেশি ইন্টারেস্ট হয়েছে। তো এখন আমি গ্যারেজ আছি, এখন দেখাবো। প্রথমে আছে আপনার এফপিএস। তো এটার কাজ হচ্ছে আমাদের কিন্তু আগে তিরিশ ছিল, এখন কিন্তু ষাট করে দিচ্ছে। তো এখন তিরিশ আর ষাট এর মানে এফপিএস মানে কি হচ্ছে, আপনারা যখন ষাট দেবেন তখন কিন্তু গেমটা অনেক স্মুথলি চলবে, একদম রিয়েলিস্টিক ফিল পাবেন আপনারা। আর তিরিশে থাকলে মোটামুটি স্মুথলি চলতো। তো এটা একটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আর এই এখানে আমরা দেখতে পারবো দুইটা জিনিস অ্যাড করানো হয়েছে, মানে এই যে কনভা এবং রেস নিউ, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কিন্তু আগে বন্ধু বান্ধবের সাথে খেলতে পারতেন, এখন আপনারা চাইলে নিজেরাও খেলতে পারবেন। এই যে রেস নাও, এটার ভিতরে আপনি চাইলে একা একা গেম খেলতে পারবেন, মানে মাল্টিপ্লেয়ার। আর এখানে আমি আমি আপনাদেরকে মার্ক করে দিতেছি, এখানে দেখেন যেগুলো আনলক করা আছে, এই যে তিনটা আনলক করা আছে, আপনি তিনটা আনলক রুমে কিন্তু আপনারা ঢুকে কিন্তু গেম প্লে করতে পারবেন। আর যে রুমগুলো লক করা আছে সেই রুমে আপনারা ঢুকতে পারবেন না, ঠিক আছে। তো আর এখানে কিন্তু মিনি একটা গেম অ্যাড করানো হয়েছে, যেখানে দুইটা গেম আছে, তো চাইলে আপনি দুইটা গেমও আপনি সিলেক্ট করে খেলতে পারবেন। আর এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো গেমে কি কি আপডেট যুক্ত হয়েছে। তো স্ক্রিনের পর দেখতে পারতেছেন আপনারা। তো প্রথমে আপনারা দেখতে পারতেছেন নিউ মাল্টিপ্লেয়ার মোড রেসিং। তো আপনারা কিন্তু এখন বাস মোড নিয়েও কিন্তু রেসিং করতে পারবেন। তো আগে তো বাস নিয়ে মানে বাস মোড নিয়ে কোনো রেসিং করতে পারতেন না, তো এখন করতে পারবেন। আর এই যে নিচে দেখতে পারতেছেন দ্বিতীয় হচ্ছে ষাট এফপিএস এর অপশন ইন ভার্চুয়াল সেটিং, সেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম। তিন নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে ইভেন্টটা, সেটা হচ্ছে ইন্দোনেশিয়ার যে আমি যেটা বলছিলাম যে তাদেরটা স্বাধীনতা দিবসের জন্য এটা ইভেন্ট দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে স্বাধীনতার একটা ইভেন্ট, ঠিক আছে। আর তিন নম্বর চার নম্বর হচ্ছে delete account feature in profile menu, ঠিক আছে। সেটাও আমি কিন্তু আপনার ভিডিওতে দেখে দিতে পারি নাই।
তো না দিতে পারলে সমস্যা না, আমি ভিডিওতে বলে দিচ্ছি। ডিলেট অ্যাকাউন্ট মানে হচ্ছে আপনার বর্তমান যে অ্যাকাউন্টটা আছে, ঠিক আছে, মানে আপনি খেলতে পারতেছেন যে অ্যাকাউন্টটা দিয়ে, চাইলে আপনি অ্যাকাউন্টটা এখন ডিলিট করে দিতে পারবেন। আর লগ ইন করতে পারবেন হচ্ছে আপনার যদি কোনো পুরনো অ্যাকাউন্ট থেকে থাকে, যে আপনার একটা অ্যাকাউন্ট রয়েছে অনেক আগের, সেটা আমি আবার নতুন নতুনভাবে খেলতে চাই বা এই আপডেটে খেলতে খেলতে চাই, তো চাইলে কিন্তু আপনারা সেই সেই পুরোনো অ্যাকাউন্টটা কিন্তু আপনারা এই ফোর পয়েন্ট থ্রি ভার্সনে কিন্তু লগ ইন করে খেলতে পারেন খুব ইজিলি। তো এটা ছিল মূলত অ্যাকাউন্টের বিষয়টা। আর বিস্তারিত কিন্তু আমি ভিডিওতে আলাপ আলোচনা করে দিলাম এবং সব কিছু আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো যদি বুঝতে থাকেন অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাই, ঠিক আছে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।